শক্তিটা বলতে আমি শরীরের শক্তি বলতেছি না, আপনাদের যে ব্যালটের পাওয়ারটা, এই ব্যালটের পাওয়ারটা প্রয়োগ করে আপনারা শুধু ভোট সেন্টারে অপেক্ষা করবেন চারটা পর্যন্ত। বাকি ভিতরে তারা কি করে ইনশাল্লাহ আমি দেখে নেব। আমার উপর ভরসা রাখেন আপনারা। আপনাদের সকলের ভালোবাসা নিয়ে আমি আর পাঁচ বছরের জন্য আপনাদের পাশে থাকতে চাই। আমার বিশ্বাস ফুলবাড়ির মানুষ আমাকে বঞ্চিত করবেন না আপনারা। আজকে আমার প্রতিনিধি মানে প্রতিদ্বন্দ্বী প্রার্থী, আপনারা অবগত আছেন যে তারা কি বলছে। তারা হাত ধরছে, পা ধরছে, অনুরোধ করছে, তারা দয়া মায়া করে ভোট চাচ্ছে। ভোট কি দয়া মায়া করে দেওয়ার জিনিস? ভোট বিবেক দিয়ে উপলব্ধি করে দেওয়ার জিনিস। আমি আজকে আপনার হাত ধরলাম, আপনার পা ধরলাম, আপনার সামনে কান্না করলাম, আমাকে ভোট দেবেন আপনি না, এই কাজটা আপনারা কখনো করবেন না। আপনি আপনার বিবেক দিয়ে বিশ্লেষণ করবেন। আপনার বিবেক যদি মনে করে যে আপনি অমুকের কাছে নিরাপদ, তবে আপনি তাকে ভোট দেবেন। আপনার বিবেক যদি মনে করে অমুকের কাছে আপনি সম্মান পাবেন, তখন আপনি তাকে ভোট দেবেন। আপনার বিবেক যদি মনে করে ফুলবাড়িবাসী ওই প্রার্থীর কাছে নিরাপদ, তখনই আপনি তাকে ভোট দেবেন। আজকে কাউরে মায়া কান্না থেকে যদি আপনারা ভোট দেন, আমি আরো বলতে চাই, আজকে যখন পা ধরে ভোট চাওয়া হচ্ছে, হাত ধরে ভোট চাওয়া হচ্ছে, আমি আপনাদের কাছে বিনয়ের সঙ্গে বলতে চাই, আজকে যদি আমি আপনাদের কাছে পা ধরে ভোট নেই, আপনারা যদি আমাকে ভোট দেন, তাহলে পাঁচ বছর পরে আমিও আপনাকে পা ধরাবো। এই পাঁচ বছরের মধ্যে আপনাদেরকে আমিও পা ধরাবো। সেই পরিকল্পনায় আছে তারা। আজকে তারা যদি পা ধরে ভোট নেয়, আপনাদেরকেও পা ধরাবে তারা। আপনারা ফুলবাড়ির মানুষ জানেন, আমি বিশ্বাস করি ফুলবাড়ির মানুষ বিগত পাঁচ বছর আমাকে দেখেছেন। আমি ফুলবাড়িতে ছোট থেকে বসবাস করি। আমার জন্মস্থান সজনপুকুর, রেলগেট সজনপুকুরে। আমাকে ছোটবেলার থেকে ফুলবাড়ির মানুষ চেনে। আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী যিনি আছেন ওনাকেও আপনারা চেনেন। আপনারা বিশ্লেষণ করবেন কার কাছে আপনারা নিরাপদ। আপনারা আপনাদের বিবেক দিয়ে উপলব্ধি করবেন আপনারা কার কাছে নিরাপদ। তাদের চলাফেরা, আমার চলাফেরা মূল্যায়ন করবেন আপনারা। এই মূল্যায়নের জায়গা থেকে আপনাদের যদি মনে হয় আতাউর রহমান মিল্টন তাদের চাইতে একটু ভালো, তাহলে আমি আপনাদের কাছে বিনয়ের সঙ্গে অনুরোধ করে গেলাম, আমি আপনাদের কাছে দাবি রেখে গেলাম, আপনারা আপনাদের মূল্যবান মতামত আমার মার্কা মোটরসাইকেল। আমি আগামী পাঁচ তারিখে আপনাদের সকলের সহযোগিতা, আপনাদের সকলের ভাই আমার একটা করে পা ফেলেছি হিসাব করে। বাংলাদেশ আওয়ামী লীগ থেকে কে? আপনাদের।